যখনি বিপদে পড়ে যাবেন খাবরাবেন না এই তিনটি দোয়া করবেন কোরআনে বর্ণিত এই তিনটি দোয়া আমল যদি আপনি করতে পারেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে হেফাযত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাকসিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে প্রটেক্ট করবেন হেফাযত করবেন এই তিনটি দোয়া তিন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার কোন নম্বর লাইনে রয়েছে সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াতে রয়েছে হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নিআমাল ওয়াকিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম আলাই যখন আগুনে নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম আলাই সালামের কাছে আপনার যদি কোন সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুর আলাহিস্লাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুলফান আল্লাহ তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপুন আল্লাহ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দোয়াটি করতে পারেন হাসবুন এত যুগে যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে নু আলাই সালাম এই দোয়াটি পড়েছিলেন সূরা কমারের দশ নম্বর আয়াতে রয়েছে রব্বি ইন্নি মগনুবুং রব্বহু анনি মাগলু ফন্তাসির নূহ আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নী মগলুবুন ফন্তাসির আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিল মাত্র 80 থেকে 82 জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নাই ফাইনালি

গটিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসনিয়াতু আর ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আয়ুব আলাইহিস যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতা নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল রব্বি ইন্নী مغলুবুন ফানত্সির এবং রব্বি আন্নী মাসতানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রহমিন।